তো আমি এসেছি আমার দিদির বাড়িতে, তো এখানে মনাকে দেখানোর জন্য এসেছিলাম। এগুলি আমার না, আমি এগুলি এত বড় বড় পরে মানে এরকম যাই না, কোথাও পূজা পালি বা কোথাও বিয়া টিয়াতে পরে, কিন্তু এভাবে ঘুরতে গেলে যাই না। তো এটা দিদি ছিল, তো আমি দিদিকে বললাম যে রিলস বানাবো দু একটা, আমাকে একটা কানে দে। তো দিদি সবগুলো কানে বের করে দিল। তো আমার এটা পছন্দ, কারণ এটা আমি দিদিকে গিফট করেছিলাম, খুব পছন্দ, আমি বড় বড় কানে খুব ভালোবাসি। তো এখন আছি আমি দিদির ঘরে। এই দেখো আমি এখানে রিলসগুলো বানিয়েছিলাম, এই যে এখানে সবগুলো, আমি সবগুলো এখানে মাইক আনিনি, তার জন্য তোমরা কথাটা হয়তো পুরো নাও শুনতে পারো। আমি পুরো রিলস এখানে বানিয়েছি সবগুলো, বাইরে একটা বানিয়েছিলাম, কিন্তু বাইরের রিলসগুলো আমার এখানে মানে কী হয়েছে, মোবাইল ধরার জন্য কেউ নেই, আর আমি কাউকে ভালোবাসি না এভাবে মোবাইল ধরো আমাকে ভিডিও করে দাও এগুলো বলতে আমি একেবারে ভালোবাসি না। আমি নিজেরটা নিজেই করি, স্ট্যান্ড লাগিয়ে করি বা কোথাও রেখে করি, তো ওই জন্য স্ট্যান্ড আনি নেই, অল্প সময়ের জন্য এসেছি কি স্ট্যান্ড আনবো, তো ওই জন্য কী করেছি বাইরে একটাই ভিডিও করেছি, তো অতটা ঠিক আসে না ভিডিওটা, তাই ভাবলাম যে না যাই হোক থাক, আমি আবার যখন কাল ঘরে যাবো তো কালকে বাইরে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে এখানে ভিডিওটা শেয়ার করলাম, তো তোমরা আমার ভিডিওগুলো দেখো আর রিলসগুলো দেখো। আর আজকে আমি অনেক অনেক খুশি আছি। খুশি কেন আছি সেটা আমি তোমাদেরকে আজকে বা কালকে তোমাদেরকে ভিডিও করে বলবো। অনেক হ্যাপি আছি, কি বলবো আর, মানে খুব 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 এক্সাইটেড আছি, খুব এক্সাইটেড, খুব হ্যাপি আছি। তোমাদের প্রকাশ করতে পারছি না, দিদির বাড়িতে আছি বলতে পারছি না, ভালো করে ব্লগটা বানাতে পারছি না, মাইক নিয়ে আমি ঘরে গিয়ে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো কেন আছি। অনেক খুশি আছি, এতদিনের কষ্ট আমার কাজে দিয়েছে, এতদিন ইউটিউবের খাটনিটা আমার ফাইনালি আজকে গিয়ে কাজে দিয়েছে। তো যাই হোক, এটা আমি পরে গিয়ে তোমাদেরকে বলবো। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। অনেক খুশি হচ্ছে, ভালো লাগছে, মানে খুশিতে দিদিদেরকেও মানে এক্সাইটেড হয়ে যাচ্ছে, ওরাও মানে এক্সাইটেড হয়ে গেছে, আমিও এক্সাইটেড হয়ে গেছি। যাই হোক, তো আজকের জন্য এতটুকু ব্লগটা শেষ করে আমি নেক্সট ব্লগ আবার দেবো। আর আমার এই খুশি ব্লগটার জন্য ওয়েট করে আমি ছাড়বো।